মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়লে পরবর্তীতে করণীয় কি? নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার ওযু ভেঙে গেছে বা সন্দেহ হয় ওযুর ব্যাপারে, তখন আমার কি করা উচিত? আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয়, খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না, তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন। আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না, এর জন্য প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হই, কিভাবে রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধারণ করতে পারি একটু যদি বলতেন। রাস্তার কাদা কাপড় লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে? চার রাকাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি, এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে? কিভাবে মেধা বাড়াতে পারি? ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে, এবার ইসলাম কি বলে? জন্ম মাসে বিয়ে করা যায় না, এটা কি ঠিক? চলুন আর দেরি না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করে যাই। মোহসেন আইডি থেকে আপনি লিখেছেন, রাস্তার কাদা কাপড় লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে? রাস্তার যে কাদা আছে এটা কাপড় লাগলে নামাজ পড়তে পারেন, কারণ এটা নাপাক নয়, অপরিচ্ছন্ন হলেও নাপাক নয়। এম জাহিদ হাসান আপনি লিখেছেন, জন্ম মাসে বিয়ে করা যায় না, এটা কি ঠিক? এটা সম্পূর্ণ বেঠিক কথা, এরকম কোনো কথা নেই। জন্ম মাসে বা জন্মের দিনে বিয়ে করতে কোনো বাধা নেই। উম্মে ফারিয়া আপনি লিখেছেন, স্বামী যদি ব্যাংকে ডিপিএস করে তারপর ওই টাকা উঠানোর পর সংসারে খরচ করে, তাহলে কি স্ত্রী হিসাবে জেনে শুনে সে টাকা খাওয়া যাবে? যদি পরিপূর্ণভাবে হারাম এরকম কোনো উপার্জন স্বামী নিয়ে আসেন এবং আপনার কাছে বিকল্প না থাকে, তাহলে অন্য উপায় হিসাবে আপনি তার অধীনস্থ হিসাবে এটি আপনি ভোগ করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে নিয়মিত এরকম করলে আপনার বিকল্প হালাল উপার্জনের পথ বা হালাল ভাবে জীবন ধারণের পথ আপনার খোঁজার চেষ্টা করা উচিত। কৌশিক সরকার আপনি লিখেছেন, কিভাবে মেধা বাড়াতে পারি? দেখুন, মেধা আল্লাহ তাআলার দান, সেটার জন্য আপনি দোয়া করবেন, নিজের মেধার অপচয় যেন না হয়, অন্য কাজে মেধার ব্যবহার না হয় সেদিকটা চেষ্টা করবেন। আজকাল বিশেষ করে প্রয়োজনের সাথে অপ্রয়োজনীয় কাজে নিজের মেধার ব্যবহার অতিরিক্ত হওয়ার ফলশ্রুতিতেও আমাদের যেখানে মেধার বিকাশ দরকার সে জায়গাটা সেভাবে হয় না, অতএব সে অপচয়টা আমরা রোধ করার দরকার। সে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে পারেন, সাধারণ দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন মেধা বাড়িয়ে দেন। এরপর হারাকাতুল্লাহ এটি থেকে আপনি লিখেছেন, ভুলে যদি কোরআনে পা লেগে যায় এজন্য বড় কোনো পাপ হবে কি না? ভুলে যদি পা লেগে যায় তাহলে কোনো বড় পাপ হবে না, কারণ মানুষের ইচ্ছার বাইরে কিছু হয়ে গেলে সেজন্য আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করবেন না, কারণ এটা মানুষের সাধ্যের বাইরে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা মানুষকে চাপিয়ে দেন না, বিধায় ইচ্ছার বাইরে লেগে গেছে এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। তবে হ্যাঁ, আপনি সাবধান থাকতে হবে যেন আল্লাহর কালামের প্রতি অসম্মানমূলক কোনো কিছু আপনার দ্বারা না ঘটে। ইচ্ছাকৃত করলে তো সেটা কুফরি হতে পারে, আল্লাহর কোরআনকে ইচ্ছাকৃত অপমান করলে, অবমাননা করলে সেটা তো ঈমান চলে যাওয়ার মতো বিষয় হতে পারে। বাকি অনিচ্ছাকৃত হলে কারণে কোনো গুনাহ হবে না। সতর্ক থাকার চেষ্টা করতে হবে পরবর্তী সময়ের জন্য। রিয়াজ চৌধুরী আপনি লিখেছেন, নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার ওযু ভেঙে গেছে বা সন্দেহ হয় ওযুর ব্যাপারে, তখন আমার কি করা উচিত? নামাজ শুরুর পর যদি আপনার ওযু ভেঙে যায় তাহলে এক হিসেব, যদি সন্দেহ হয় তাহলে আরেক হিসেব। যদি আপনার ওযু ভেঙে যায় তাহলে ওই অবস্থায় আপনি গিয়ে ওযু করে যে জায়গায় ছিলেন সালাতে সে জায়গা থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন, কারোর সাথে কথাবার্তা বলবেন না, শুধু ওযু করে এসে সাথে সাথে সালাত শুরু করবেন, মাঝখানে অন্য কোনো কাজ করবেন না। আর যদি আপনার ওযু আছে কিনা এটা নিয়ে সন্দেহ হয়, তাহলে সর্বশেষ ওযুর কথা মনে পড়ে নাকি ওযু যাওয়ার কথা মনে পড়ে? ধরুন আপনার ওযু গেছে এটা আপনি নিশ্চিত মনে পড়ে, কিন্তু ওযু করেছেন কিনা এটা নিয়ে ডাউট হয়, তাহলে আপনার ওযু নাই ধরে আপনি ওযু করে নামাজটা পড়বেন, অর্থাৎ নামাজটা পুনরায় পড়বেন ওযু করে। আর যদি আপনার ওযু করেছেন এটুকু নিশ্চিত মনে পড়ে, কিন্তু এরপর ওযু গেল কি গেল না এটা নিয়ে সন্দেহ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ওযু আছে, আপনি নামাজ কন্টিনিউ করবেন। কারণ আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, আর সন্দেহের কারণে নিশ্চিত কোনো বিষয় রহিত হয়ে যায় না। আপনি ওযু করেছেন এটি নিশ্চিত, এরপরে ওযু গেছে কি যায়নি সেটা নিয়ে সন্দেহ আছে, তাহলে এটাকে আর কেয়ার করার দরকার নেই। আর যদি ওযু গেছে এটি নিশ্চিত, পেশাব করেছেন আপনার মনে পড়ে, কিন্তু এরপর ওযু করেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ হচ্ছে, তাহলে এই সন্দেহটাকে কেয়ার করার দরকার নেই, আপনার ওযু নাই সেটিকে আপনি নিশ্চিত ধরে সামনে এগোবেন। এরপরে রবিয়া খাতুন আপনি লিখেছেন, আমি একজনের কাছ থেকে কিছু ফল কিনেছিলাম, কিন্তু সে মারা গিয়েছে, এখন আমি ফলের টাকাগুলো তার বউকে দিয়েছি, এটা কি জায়েজ আছে? জি, তার পরিবারকে আপনি দিয়েছেন, তার যদি ছোট ছোট সন্তান থাকে স্ত্রী তাদের দেখভাল করে, সেই হিসাবে এগুলো সন্তানদের হক স্ত্রীর কাছে দিয়েছেন, এটা আপনার জায়েজ আছে। মূলত মৃত ব্যক্তিকে কোনো কিছু দেওয়ার থাকলে, পাওনাদার থাকলে তিনি তার টাকাটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিবেন, অর্থাৎ ওয়ারিসরা সেটাকে তাদের যে হার আছে সে হার অনুপাতে ভাগ করে নেবেন। অতএব আপনি তার পরিবারের কাছে পৌঁছে দিয়েছেন, আপনার দায়িত্ব আপনি পূরণ করেছেন। যদি তার ছোট সন্তানরা থাকে তাদের জন্য তিনি খরচ করবেন, আর যদি সন্তানরা বড় হয়ে থাকে তাহলে স্ত্রীকে বলে দিতে হবে যাতে যার যার ভাগ ওয়ারিসদের মধ্যে যে যতটুকু পাবে এই টাকার মধ্যে তাকে যেন তারা দিয়ে দেন। অর্থাৎ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, কিন্তু এটা শুধু স্ত্রীর একার হক নয়, এ হলো মূল বিষয়। শুক্কুর এআইডি থেকে লিখেছেন, ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে, এবার ইসলাম কি বলে? যদি ড্রয়ারে থাকে, অন্য কোথাও থাকে, প্রয়োজনীয় ছবি থাকে, সেটা জায়েজ আছে, কিন্তু ওয়ালে বা অন্য কোথাও যদি টাঙিয়ে রাখেন সেটা জায়েজ না, এবং সেখানে রহমতের ফেরেশতা আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিসে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, কোনো বাসায় যদি কুকুর বা মানুষের বা কোনো প্রাণীর আকৃতি থাকে, অর্থাৎ টাঙানো থাকে, প্রকাশ্য থাকে, তাহলে সেক্ষেত্রে সেখানে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এই কারণে এটি কোনো মুসলমানের জন্য জায়েজ নয়। এরপরে প্রশ্ন করেছেন রিপন হোসেন, আপনি লিখেছেন, আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না, এর জন্য প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হই, কিভাবে রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধারণ করতে পারি একটু যদি বলতেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়বেন রাগ উঠলে, দাঁড়ানো অবস্থা রাগ উঠলে বসে যাবেন, বসা অবস্থা রাগ উঠলে শুয়ে যাবেন, সম্ভব হলে একটু উজু করে নেবেন। এগুলোর মাধ্যমে আপনি অবস্থা পরিবর্তন করে নেবেন, জায়গা পরিবর্তন করে নেবেন, ইনশাআল্লাহ রাগ কিছুটা কমে যাবে। আর নিয়মিত আপনার বদমেজাজ হয় সেটা নিয়ন্ত্রণ করার জন্য খাবারে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে সাতবার পড়ে ফু দিয়ে খাবার পানীয় এগুলো গ্রহণ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রাগকে নিয়ন্ত্রণ করার তৌফিক দিবেন। ধৈর্যশীল মানুষের সংস্রবে থাকবেন, তারা কীভাবে ধৈর্য ধারণ করে এগুলো যত দেখবেন আপনার মধ্যে ধৈর্য ধরার প্রবণতা আসবে ইনশাআল্লাহ তাআলা। আশরাফুল ইসলাম বিপ্লব আপনি লিখেছেন, আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয়, খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না, তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন। খারাপ কথার ধরনটা কি ভাই বিপ্লব, সেটা বলতে পারলে বোধহয় আমরা আপনাকে সহযোগিতা করতে পারতাম একটু ভালোভাবে। খারাপ কথার মানে যদি হয় যে আপনি বিভিন্ন পাপ এর কল্পনা জল্পনা করেন, তাহলে সেক্ষেত্রে তো আপনি কল্পনা জল্পনার কথা মাথায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে, আল্লাহর কাছে পাকড়াওর ভয়ে আপনি সরে আসবেন। ইচ্ছাকৃতভাবে আহ মনে মনে জেনার কল্পনা করা, চিন্তা করা, এগুলো তো হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এটা এক প্রকারের জেনা, অর্থাৎ আমি মনে মনে চিন্তা করলাম, সেটাও কিন্তু মনের জেনা হয়, বিধায় এখান থেকে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে। আর খারাপ চিন্তা বলতে যদি হয় আল্লাহ তাআলা সম্পর্কে নেতিবাচক কোনো চিন্তা আসে, তাহলে সেক্ষেত্রে বাম দিকে থুতু ফেলে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন। আর মনে রাখবেন, এই আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে এটা আপনার একটা ইন্ডিকেট যে আপনার মধ্যে ঈমান আছে, শয়তান আপনাকে ঈমান হারা করার চেষ্টা করছে। অর্থাৎ আপনি শয়তানের উপস্থিতি এখানে টের পেয়ে আল্লাহর প্রতি আরো ঈমানকে শক্তভাবে আপনি ধারণ করতে পারেন ইনশাআল্লাহ। তার মোহাম্মদ এহসান হাবিব আপনি লিখেছেন, চার রাকাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি, এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে? চার রাকাত নামাজে ফরজ নামাজের শেষ দুই রাকাতে যদি আপনি অন্য সূরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে, নামাজ হবে না ব্যাপারটা এরকম নয়। রায়হান মিয়া আপনি লিখেছেন, চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়লে পরবর্তী করণীয় কি? পরবর্তী রাকাতে আপনি সূরা নাসও পড়তে পারেন, আর যদি পেছনে সূরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে। কখনো এরকম কালে বদলে হতে পারে, ইচ্ছাকৃত এরকম করলে সেটা অনুচিত হবে, মাকরুহ হবে। জান্নাতুল ফেরদাউসি আপনি লিখেছেন, মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? না ভাই, এরকম কোনো কথা নেই। আহ মানুষের আত্মা বাড়িতে আসার মতো কোনো কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এগুলো বরং হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাসের অংশ। তারা কোনো কোনো ক্ষেত্রে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে, বিভিন্ন রূপ ধারণ করে আসে, ভয় দেখায় বা নানা রকমের কথা তাদের মধ্যে প্রচলিত আছে। একজন মুসলমান কখনো এই বিশ্বাস ধারণ করতে পারেন না, বরং একজন মানুষের মৃত্যুর পর তার আর ফিরে আসার কোনো সুযোগ থাকে না, সেটা কোনোভাবেই না। বিধায় এগুলো আমাদের সমাজে প্রচলিত কুসংস্কারের অংশ যে কোনো মানুষের মৃত্যুর পর তিনি আবার উঠোনে আসেন, বাড়িতে আসেন, বিভিন্ন রূপ ধারণ করে আসেন, বিভিন্ন দিনে আসেন, এতদিন পরে আসেন ইত্যাদি ইত্যাদি। এগুলোর কোনো ভিত্তি কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়।